একটা জিনিস দেখুন, আপনাদেরকে আজকের ভিডিওতে একটা জিনিস দেখানো হবে, আপনারা শুধু মনোযোগ দিয়ে দেখবেন। একটা ট্রেনের কত পাওয়ার বা একটা ট্রেনের একটা ডাব্বা, শুধু ইঞ্জিন, ইঞ্জিনের কত পাওয়ার দেখতে পাচ্ছেন। ভিডিও শুরুর আগে অনেক লোক ইঞ্জিনাতে উঠে রয়েছে। এইটি একটা ট্রেনের পাওয়ার দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের কত বড় পাওয়ার। দেখুন, আপনাদেরকে এখন জুম করে দেখাবো।
আমাদের বাংলাদেশের ট্রেন লেবাররা কই? এই ভিডিওতে সাড়া দাও তাড়াতাড়ি।
বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।